ছেলেরা জানে না যে কিভাবে গাদন খেলা খেলতে হয়। আমরা আজকে আপনাদের সামনে সেই খেলাটি উপস্থাপন করতে যাচ্ছি। খেলা ইতিমধ্যে চলছে, তো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আপনারা খেলাটি সুন্দরভাবে উপভোগ করুন। ফাঁকে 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 আমরা একটু দর্শকের করতালি আশা করব, যাতে প্লেয়ারদের উৎসাহ বাড়ে। আমরা দেখতে পাচ্ছি সেই প্রাচীন বাংলার অতীত ঐতিহ্য গাদন খেলা, যে খেলাটি চাঁদনি রাতে হয়ে থাকতো। আমাদের পূর্ববর্তী পুরুষেরা এই গাদন খেলাটিকে অনেক ভালোবাসতো, সবাই মিলে অনেক আনন্দ করে এই গাদন খেলাটি করতো। যে খেলাটি আজকে হারাতে বসেছে, আমরা এর ঐতিহ্য তুলে ধরার জন্য এই খেলাটির আয়োজন করেছি। আপনারা সুন্দরভাবে এই খেলাটি উপভোগ করবেন। এই খেলাটির একটি আকর্ষণীয় বিষয় হলো যে গাদন দিতে গেলে টাকা পেয়ে আসতে হবে। কথাটা অনেক গুরুত্বপূর্ণ। গাদন দিতে গেলে, অর্থাৎ জিততে গেলে টাকা পেয়ে আসতে হবে। শুধু দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী নরহারকাঠি ঈদগাহ ময়দানের সম্মুখে গ্রাম বাংলার অতীত ঐতিহ্য গাদন খেলা, যে খেলাটি দীর্ঘ 20 বছর যাবৎ আমরা দেখি না। আমাদের ছেলেরা অনেকে।